গতকাল বাংলাদেশ ক্রিকেটে মনে হয় একটা মানে সেই রকম একটা দিন ছিল, যে দিনটাতে দেখেন কত কি ঘটে গেছে। প্রথমত প্রথম যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে বাংলাদেশের নতুন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ BCB সফর করছে। দ্বিতীয়ত হাতুড়ে সিং বাংলাদেশের নতুন মানে BCB র নতুন কমিটির সাথে মানে কাজ করতে আগ্রহী। তৃতীয়ত রুবেল হাসানের বিস্ফোরক কিছু মন্তব্য। তো সব মিলায় বাংলাদেশ ক্রিকেট কালকে একটা বিশাল একটা দিন পার করছে, যেটা উটপাহাড়ের মতো একটা দিন পার করছে। আচ্ছা, প্রথম কথায় আসি, উপদেষ্টা সাহেব গেছে আমাদের BCB তে, সেখানে আমাদের তামিম ইকবাল ভাই, আমাদের কলিজাওয়ালা খান, তাকে পুরা BCB ঘুরে দেখাইছে। অথচ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ছাব্বিশ জন পরিচালকের ভাই দশজনও উপস্থিত ছিল না। শুধুমাত্র BCB র সিও নিজামুদ্দিন চৌধুরী বাদে আর কেউই BCB র সেখানে উপস্থিত ছিল না। এটা কি চিন্তা করে পড়া যায়? তাহলে বাদবাকি পরিচালকরা কোথায়? তারা এতটাই দুর্নীতিগ্রস্ত, তারা এতটাই ভয়ের ভীত একটা অবস্থা যে তারা একজন উপদেষ্টার সামনে দাঁড়াইতে সাহস পেল না। হ্যাঁ, অন্যদিকে যে ছেলেটাকে আপনারা ছুঁড়ে ফেলে দিলেন, যে ছেলেটাকে নিয়ে বিভিন্ন নাটক সাজাইলেন, যে ছেলেটাকে আপনারা বাংলাদেশ ক্রিকেটের বিশ্বকাপে পর্যন্ত নিলেন না, যে ছেলেটাকে ঘিরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান সহ বাংলাদেশ বাংলাদেশের জাতীয় দলের যে কোচ আছে, আমাদের বুদ্ধিজীবী কোচ, তিনিও তাকে ছুঁড়ে ফেলে দিল। অথচ সেই ছেলেটা গতকালকে BCB তে সব কিছু ট্যাকেল দিল। BCB র গ্রাউন্ডসম্যানদের একটা আন্দোলন চলতেছিল, সব জায়গায় যখন আন্দোলনে মুখর ছিল, সেই আন্দোলনটাকে ট্যাকেল দিতে গিয়ে হ্যাঁ আমাদের তামিম ইকবাল উপদেষ্টাকে নিয়ে ঘুরলো এবং পুরো BCB চত্বর ঘুরে বেড়ালো এবং সেখানে এমন একটা সিচুয়েশন তিনি ক্রিয়েট করে দিল যে সব কিছুই ঠিক হয়ে যাবে, আপনারা আমাকে বিশ্বাস করেন। তামিম ইকবাল এটাই বলছে উপদেষ্টার সামনে। এবং কি BCB তে যারা আন্দোলনরত অবস্থায় ছিল, BCB তে যারা আন্দোলন করতেছিল, তারাও তামিম ইকবালকে বলছে ভাই আপনার উপর আমাদের বিশ্বাস আছে। তাহলে একটা জিনিস চিন্তা করেন, যে কাজটা BCB র পরিচালকদের করার কথা, যে কাজটা BCB র যারা স্বনামধন্য হ্যাঁ গণ্যমান্য ব্যক্তিবর্গদের করার কথা, সেই কাজটা তামিম ইকবাল করলো। অথচ কোনো BCB র পরিচালক সেখানে নাই, অথচ তারা পদত্যাগও করতে যাচ্ছে না। তাহলে তারা কি চাচ্ছে? তারা চাচ্ছে মনে হয় বাংলাদেশের যারা নতুন অন্তর্বর্তীকালীন সরকার আছে, এরা তাদের কাছে হাত জোর করে ক্ষমা চাক, কেন আমরা এমন করলাম, কেন আমরা দুর্নীতিদের ধরতেছি, আপনারা আমাদেরকে আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা ক্ষমতা ছেড়ে দিচ্ছি। তারা মনে হয় এটা চাচ্ছে BCB র দুর্নীতিগ্রস্ত পরিচালকরা। কারণ তারা তো আর খা মানে তারা খাওয়ার তো আর জায়গা পাইতেছে না, তাদের তো খাওয়ার অবস্থা খারাপ, তারা যেখানে খাবে সেখানে গিয়ে তো গোল পাকাচ্ছে। এরপর দেখে গতকাল থেকে মানে আসিফের সাথে তামিমের ঘোরাঘুরি থেকে দেখে প্রশ্ন উঠে গেছে তামিম ইকবাল কীভাবে ফিরবে। আর আমরা তো তামিম ইকবালকে মাঠে চাই, আমরা তো তামিম ইকবালকে বাংলাদেশ টিমে দেখতে চাই, আমরা তো তামিমের হাতে একটা ICC ট্রফি দেখতে চাই। মানে শত বা কোটি আবেগ প্রেমী ক্রিকেটার যারা বাঙালি আছে, ক্রিকেট প্রেমী বাঙালি আছে, তাদের তো মনের মধ্যে চাওয়া তামিম ইকবাল ফিরুক, তামিম ইকবাল মাঠে ফিরুক। সেই সাথে কালকে রুবেল হাসানও বলছে যে তামিম ভাই মাঠে খেললে আমাদের হয়তো আরও বেশি ভালো হবে। তো তামিম ভাইকে দিয়ে আমাদের খেলা দরকার, BCB দরকার না। সো এই আশায় আমরা সবাই থাকবো যে তামিম যেন ন্যাশনাল টিমে আবারও ব্যাট করে, হ্যাঁ ব্যাট করার মতো ব্যাট করে, সে যেন রাজার মতো ব্যাট করে এবং তামিম ইকবাল খানকে যেন আবারও আমরা বাংলাদেশ টিমে দেখতে পাই। সেই সাথে এটাই হচ্ছে সবার কামনা যে তামিম ইকবাল খান যেন বাংলাদেশে ফিরে, এবং সেই প্রশ্নটাই এখন সবার মনে ঘুরপাক খাচ্ছে যে তামিম ইকবাল খান কোন দায়িত্বে বাংলাদেশ বাংলাদেশ ক্রিকেটে ফিরবে, BCB পরিচালক হয়ে নাকি ক্রিকেটার হয়ে।